হ্যাঁ, কি সঠিক কথা সত্যি। আজকে আমাদের হাঁসের মাংস রান্না হবে। আজকে আমাদের মেহমান আসবে। এখন 10টা ইয়া 10 বাজে। এ হচ্ছে হাঁসের মাংস, এখানে কেটে কুটে একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। এখন তো হাঁস অনেক দাম আমাদের গ্রামে, একটা 700 টাকা করে একটা হাঁস। আর এদিকে আছে চিংড়ি মাছ কেটে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে পোলাও চাল ধুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ বলো।
আমশির গন্ধ কোন
কি গন্ধ কর?
আমশি।
খানার গন্ধ পাইবা তুমি শুধু আমশি। হলুদ 2 চামচ। আম্মা, হলুদ কয় চামচ? 2 চামচ দিত, 1.5 চামচ দিত। গাজর খাইবা? চামচ দুই দিই। এটা একটু বড়টা দেখি নাও, পরিষ্কার নি দে। এটা কি কালো? এটা কি? আমার দুই দে।
না দেখি।
জাল একটা মিডিয়াম this. আয়ো। হ্যাঁ। পালাক, কই যাও তুমি? আমি গাজর দুই দিতেছি। না এ ফালাক, পালাক, তুমি বাইরে না ঘরে? কি মালা পড়তেছো তুমি? ধরো গাজর না, কিতে মালা করো তুমি? আই রোদে রোদে রোদে, যে শীত পড়তেছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়তেছে। তুমি মোরালো মোরালো, হ্যাঁ মোরালো। হ্যাঁ না, হাঁসের মাংস তো একটু বেশি মিষ্টি মিষ্টি হইলে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, এটা ধরে নাও। এত ঠান্ডা পড়তে আছে, একদম প্রচুর ঠান্ডা। মাঘ মাসের শেষ, তারপরে এত ঠান্ডা পড়তে আছে। ঘরে কি আর রোদ ঢুকিনি? হ্যাঁ, এনে বই, এনে বইবে খাও। তুমি এদিকে যাও কিত্তা? এই এনে বইবে খাও, আমি আসি। হ্যাঁ, তুমি গাজর খাও বসে বসে। হুম। এখানে ক্ষীরা, টমেটো, গাজর, পেঁয়াজ, এখানে সালাদ করার জন্য সব কিছু গুছগাছ করে রেখে দিয়েছি।
জান্নাত অনাবার কাছে 11টার দিকে রওনা দিত, তো তাড়াতাড়ি করিল।
অনকে আবার ফোন দিছে।
অন আবার ফোন দিছি না, আমি স্যার যাওয়ানোর আগে ফোন দিব। অন গেলি গা হিয়ান বই থাকতাম না। ও কিছু গেছে কিন্তু যাক গি।
যাক কই থাক।
কইছি সবাই রে। ইয়ানে টাকাটা লই আইতো একটা কি।
আমাদের বউর বউ।
হ্যাঁ, এলাই স্যার আইয়ে না, নইলে জানে যে ইজ্জত লই যাইতে হইতো না স্যারেরা।
বাবু বাবু আছে।
মনে হয় করে ইয়া দি হাই কমিটি যে ইয়ে দামি দামি লাগাইছে।
টাকা আছে লাগাইছে।
তো টাকা জেরে।
বাড়িটার ডালি দিলে খাইব।
আরে মুরগি আয় আয় আয়, মাগো মা জঙ্গলি মুরগি গে তার খা। খাস না কা। আরে তুই বললাম কা।